নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর একটা মাসের সময়কাল কেমন যেতে পারে আপনার, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনি ভালো থাকবেন, সেটাই তো মূলত জানার। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি আছে সেটি হলো মিথুন। মিথুন রাশি বুধের রাশি, কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি। আর এই রাশির জাতক জাতিকাদের মধ্যে মূলত তিন ধরনের জাতক জাতিকাদের আমরা দেখতে পাই। তিনটি নক্ষত্রের উপস্থিতি রয়েছে, মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু। তো চলুন এই তিন নক্ষত্রকে নিয়ে এন্টায়ার মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে কিছু কথা বলা যাক, বা কারেন্ট যে ট্রানজিট আছে সেই ট্রানজিটের আলোকে আমরা কিছু চর্চা করার চেষ্টা করি। প্রথমেই বলি, মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আমরা কিন্তু পনেরোই সেপ্টেম্বর থেকে এন্টায়ার পনেরোই অক্টোবর এই যে সেগমেন্ট যথেষ্ট পজিটিভিটি দেখতে পাচ্ছি। আপনাদের রাশাধিপতির যে পজিশন সেটা অনেকটা পজিটিভ থাকবে। তিনি রবির ঘরে পরবর্তীকালে রবির সাথে তার হাউস এক্সচেঞ্জ এবং পরবর্তীকালে রবির সাথে সংযুক্ত হয়ে তিনি স্বক্ষেত্রস্থ হবেন, তুঙ্গস্থ হবেন। এই সিচুয়েশনে কিন্তু আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট দেখা যায়। বর্তমান পরিস্থিতিতে এমন অনেকেই আছেন মিথুন রাশি থেকে বিলং করেন, একটু মেন্টালি উইকনেস রয়েছে, অনেক ক্ষেত্রে বলা যেতে পারে ধৈর্য কমে গেছে, অনেক ক্ষেত্রেই আপনি বেশ জটিলতা পেয়েছেন বা পাচ্ছেন, যেখানে আপনার কনফিডেন্সটাই কিন্তু একটু লো হচ্ছে। এই কনফিডেন্স ইমপ্রুভের ক্ষেত্রে আমরা পজিটিভিটি পাবো প্রথমত। দ্বিতীয়ত আপনার হেলথ, শারীরিক ক্ষেত্রে আমরা যথেষ্ট গ্রোথ কিন্তু লক্ষ্য করতে পারবো। বর্তমানে অনেকেই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বেশ চিন্তিত, কারোর ক্ষেত্রে অ্যালার্জি রিলেটেড প্রবলেম, কেউ নার্ভাস সিস্টেম রিলেটেড কোনো প্রবলেমে ভুগছেন, কারোর পেটের প্রবলেম যাচ্ছেই না, টেস্ট করছেন কিছু ধরাই পড়ছে না। অর্থাৎ কোথাও যেন গিয়ে আপনি মেডিকেলি বা মেডিকেল এক্সপেন্স করতে বাধ্য হচ্ছেন বা আপনাকে করতে হচ্ছে, তারপরেও মেন্টাল যে স্যাটিসফ্যাকশন আমরা প্রত্যেকে চাই সেই স্যাটিসফ্যাকশানের জায়গা কিন্তু আপনি লাভ করতে পারছেন। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন এটা কি প্রকৃত অর্থেই পাওয়া যাবে, দেখুন আমি মনে করি প্রকৃত অর্থেই পাওয়া যাবে। দু হাজার চব্বিশের তেইশে সেপ্টেম্বরের পর থেকে আমার সাথে যদিও মিলিয়ে নেবেন আপনারা কথাটা, যে ধীরে ধীরে বা অনেকের ক্ষেত্রে সাডেন দেখবেন হেলথের ইমপ্রুভমেন্ট হচ্ছে। অনেকে হয়তো বর্তমানে কনসালটেন্সির মধ্যে রয়েছেন, কাউন্সিলিং নিচ্ছেন রেগুলার বেসিসে, তারপরেও আপনি দেখছেন মেন্টালি ঠিকঠাক জায়গাটা আসছে না, তাদের পজিটিভিটি বাড়বে। যে সমস্ত মায়েরা বা বাবারা ফেস করছেন যে তাদের সন্তানের একটা বড়সড় পরিবর্তন হয়ে গিয়েছে, তার কথাবার্তা, তার কথার টোন, তার ব্যবহার, তার যে ইন্টেন্সিটি ছিল বিগত দিনগুলিতে সেটা যেন কোথাও যেন গিয়ে হারিয়ে গিয়েছে, আমি মনে করি এই সমস্ত ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রা কিন্তু আমরা দেখতে পাই। এই সংক্রান্ত বিষয়বস্তুতে আমরা যথেষ্ট গ্রোথ এক্সপেক্ট করতে পারবো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সেপ্টেম্বরের তেইশ তারিখের পর। আমরা যদি অর্থ নিয়ে আলোচনা করি, দেখুন মিথুনের এখন অর্থনৈতিক অবস্থা না প্রচুর ভালো জায়গায় রয়েছে, না প্রচুর ডাউনে রয়েছে। তারপরেও এটা বলতে হয় যে অর্থনৈতিক একটু ডিস্টারবেন্স আছে, কেননা বৃহস্পতি আপনার দ্বাদশে, কিছু ব্যয় সৎ ব্যয়, কিছু সৎ ব্যয়ও আপনারা অলরেডি করে চলেছেন, কিছু ক্ষেত্রে আপনি ভালোর জন্য ব্যয় করে চলেছেন। আমি মনে করি সেই ভালোর জন্য যে ব্যয়গুলো সেটি সংঘটিত হবে, সেটি করতে পারবেন এবং ব্যয় তো ব্যয়ই হয়, কিছু ভালো ইনভেস্ট আপনার হবে, কিছু সৎ গুরুর পরামর্শে ইনভেস্ট হতে পারে, কিছু বন্ধুর পরামর্শে ইনভেস্ট হতে পারে। বয়োজ্যেষ্ঠ বন্ধু মিথুনের কিন্তু প্রচুর থাকে। দেখুন প্রত্যেকের সমবয়সী বন্ধু থাকে কি জীবনে? না। মিথুনের ক্ষেত্রে আমরা দেখেছি তাদের বয়স ডিফারেন্সে, বয়সের ব্যবধানেও বন্ধু হয় এবং তারাও তাদের সঠিক পরামর্শ দেন। মিথুনের ক্ষেত্রে এই ব্যয়ের একটা প্রবণতা থাকছে, মেডিকেল এক্সপেন্সের জায়গাও যেটা আমি বললাম থাকছে। তবে তথাকথিতভাবে যে আয়ের মাত্রাটা সেটা মিডিওকর। এটা কোনোভাবেই নয় যে আপনাদের চরম দুর্দশার মধ্যে আর্থিকভাবে পড়তে হবে, তবে এটি অবশ্যই যে ধরনের আপনার আইনি একটা জটিলতা চলছে, একটা মেন্টাল প্রেশার চলছে, তার একটা ছোটোখাটো কন্টিনিউয়েশন কারেন্ট সিচুয়েশনে কিন্তু থাকতে পারে বা থাকতে চলে। পরবর্তী যে বিষয়টি নিয়ে, বিষয়ক্রম নিয়ে আমাদের আলোচনা করতে হবে সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের কতটা উন্নতি হতে পারে তাদের এডুকেশন। আমি এটুকু আপনাদের বলে দিচ্ছি, হেলথ অ্যান্ড এডুকেশন এবং পরিবারের ছোটোখাটো সমস্যা, ল লিটিগেশনের সমস্যা মিথুনের কিন্তু পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবরের মধ্যে অনেকটাই মৃদু হতে চলেছে। চতুর্থভাবে রাষ্ট্রাধিপতির অবস্থান তুঙ্গ হয়ে অবস্থান করা এবং চতুর্থপতির চতুর্থে অবস্থান করা আপনার এডুকেশনাল জায়গাটিতে পজিটিভিটি নিয়ে আসবে। যাদের অসুবিধা হচ্ছে কোথায়, সিনিয়রের সাথে, যাদের এডুকেশনাল ডিপার্টমেন্টে অসুবিধা হচ্ছে, যাদের অসুবিধা হচ্ছে প্রফেসরের সাথে, যারা অসুবিধা ফেস করছেন আপনার যে কোনো গাইডের সাথে, পজিটিভ জায়গা পাবেন। ইভেন পড়াশোনা করতে গিয়েও নানা রকম বাধা আসছে, এই হেলথের ডিস্টারবেন্স, এই অমুকের স্বাস্থ্য সমস্যা হলো, এই একটু আর্থিক ডিস্টারবেন্স হলো, কোথাও যেন গিয়ে আপনি একটা এমন সমস্যার মধ্যে পড়লেন যেখানে আপনার ফ্যামিলি মেম্বারের কারণে আপনি মনোনিবেশই করতে পারছেন না। সো এটা মিথুনের সাথে কিন্তু প্রায়শই হয় এবং কারেন্ট সিচুয়েশানে খুব স্ট্রংলি হচ্ছে। আমি এটা মনে করি মিথুন রাশি জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে এবং তাদের এই যে এডুকেশনাল জায়গাটা, যেখানে আপনি এডুকেশনাল নানা রকমের প্রতিবন্ধকতা পাচ্ছিলেন, সেটা পজিটিভ দিকে যাবে এবং যে কোনো স্ট্রিম নির্বাচনের ক্ষেত্রে আপনার মধ্যে যে দ্ব্যর্থক চিন্তাধারাটা তৈরি হয়েছিল, কি করব, কোন দিকে গেলে সাকসেসটা একটু বেশি পাওয়া যাবে, এই যে মেন্টালিটিগুলো আপনার মধ্যে তৈরি হয়েছিল, কনফিউশনগুলো তৈরি হয়েছিল, এগুলো অনেকটাই রিকভার হওয়ার সম্ভাবনা মিথুন রাশির মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং আমি বিশ্বাস করি, আমি মনে করি মিথুন কিন্তু এই সকল বিষয়গুলি থেকে একটা রিকভারির মতো স্টেজ সেটা কিন্তু তৈরি করতে পারবেন, বা এক কথায় যদি বলতে হয় সেটা কিন্তু তৈরি করতে চলেছেন। What next, এরপরে কি বিষয়বস্তু আছে? মিথুন রাশির জাতক জাতিকাদের অনেকেই কোর্স লেফট করতে চাইছে, আর মিথুনের এই প্রবণতাটা ভালো নয়। অনেক সময় তারা একটু তড়িঘড়ি করে ডিসিশান নিয়ে অ্যাডমিশন নিয়ে নেয়, তারপরে মনে করে না এটা নিয়ে পড়বো না। ইভেন অনেকে জব করেন, তার মধ্যেও এই ধরনের ডিসিশন নিয়েছেন নিয়েছেন অনেকে, আমার সাথে একমত হবেন অনেকেই হয়তো। এবার আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে দাদা কি করা উচিত, আমি মনে করি তেইশে সেপ্টেম্বরের পরে ডিসিশন নিন, তার আগে চেঞ্জ করারও দরকার নেই, তার আগে ডিসিশন নেওয়ারও দরকার নেই। যেহেতু অলরেডি আমরা ডিসিশন নিয়ে নিয়েছি, আমরা অলরেডি সেই পথেই হাঁটছি, তাহলে যেভাবে আমি আপনাকে পরামর্শ দিলাম সেই পরামর্শটা গ্রহণ করলে আমি মনে করি সর্বোত্তম হবে বা সর্বাধিক পজিটিভিটি আমরা পাব। তবে এডুকেশনে যেখানে শত্রু রয়েছে, বন্ধুদের থেকে সমস্যা আসছে, সেখানে ইগনোর করাটাই সব থেকে ভালো পন্থা বলে মনে করছি। শত্রুকে ইগনোর করা এবং শত্রু থেকে দূরে থাকার যে প্রচেষ্টা, সেটা আপনার কন্টিনিউ করা উচিত, তাতেই আমরা সর্বাধিক ভালো ফল পাব। যারা এক্সাম দিতে চলেছেন যে কোনো, এই মাসে যদি কোনো পরীক্ষা থেকে থাকে, পজিটিভিটির মাত্রা মিথুন রাশির ক্ষেত্রে নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। পরিবার সূত্রে যে সমস্যাটা আমি বলছিলাম, অনেকের পরিবারের সদস্যদের সাথে সমস্যা রয়েছে, অনেকেই প্রবলেম যেটা ফেস করছেন সেটা হলো প্রপার্টি রিলেটেড, সম্পদ রিলেটেড। এই যে সম্পদ রিলেটেড, প্রপার্টি রিলেটেড, এই যে জটিলতাগুলো মিথুন রাশির অনেক জাতক জাতিকাদের রয়েছে, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন, আপনি যদি আমায় প্রশ্ন করেন, এই প্রপার্টি রিলেটেড প্রবলেমগুলো মিটবে কবে, কবে নাগাদ একটু ভালো জায়গা দেখা যাবে, কবে নাগাদ গিয়ে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ফ্ল্যাটের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে, কবে নাগাদ গিয়ে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার বাড়ির যে আইনি জটিলতা রয়েছে সেটা একটু ভালো দিকে যাবে। তেইশে সেপ্টেম্বরের পর, তেইশে সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবরের যে মধ্যবর্তী সময়কাল, সেটা আপনার পরিবার, আপনার পরিজন, আপনার গৃহ, আপনার গৃহস্থালী, আপনার বাড়ি, সমস্ত বিষয়কে কেন্দ্র করে পজিটিভ দিকে নিয়ে যাবে। তবে রিলেশনশিপের ক্ষেত্রেও ঢের পজিটিভিটি আপনার রয়েছে। পঞ্চমপতি পঞ্চমে যাবেন আঠারোই সেপ্টেম্বর। আর মিথুন রাশির ক্ষেত্রে যাদের রিলেশনশিপে ব্রেক হয়েছে, ডিস্টারবেন্স হয়েছে, দেখুন অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি ডিভোর্স হয়ে গিয়েছে, পরবর্তীকালে সম্পর্কে বা বন্ডিংয়ে জড়িয়েছে, এবং সেটাও সম্পর্ক। আজকে আপনার বয়স চল্লিশ ঊর্ধ্বে বা পঞ্চাশ ঊর্ধ্বে, তার মানে কখনোই নয় যে আপনি নতুন করে প্রেমে পড়তে পারেন না, আপনি নতুন করে সম্পর্কে যেতে পারেন না। আর মিথুনের মধ্যে আমরা কিন্তু এই ধরনের সম্পর্কগুলো দেখি। এখানে কোনো রকম নেগেটিভ মিন করার দরকারই নয়, কারণ মিথুন পবিত্রতা রাখতে জানে। আমি কি মিন করেছি আপনারা অনেক ভালোভাবে বোঝেন। এক্ষেত্রে এটা বলা যেতে পারে যে মিথুন রাশির এই যে বন্ডিংগুলো রয়েছে, যেখানে আপনি মেন্টাল পিস পান, আপনার মুখ্য উদ্দেশ্য তার সাথে কথা বলা, মানসিক স্বস্তি বা শান্তির জন্য। যদিও কারেন্ট সিচুয়েশনে একটা ডিস্টারবেন্স আপনি অলরেডি পেয়েছেন, কোথাও যেন গিয়ে মনে হচ্ছে এটাকে কন্টিনিউ করারটাই আপনার জন্য একটা বড়সড় চ্যালেঞ্জ হতে পারে। এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে আসবে আঠারোই সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের পর থেকে। ফার্দার আমরা ডিসকাস করি, চলুন এবার আমাদের যে বিষয়টি নিয়ে ডিসকাস করতে হবে, যে বিষয়টি নিয়ে চর্চা করতে হবে, সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকারা কতটা ইমপ্রুভমেন্ট ঘটাতে সক্ষম হবেন তাদের প্রফেশনাল ফিল্ডে। চাকরি নিয়ে শুরু করি। দেখুন মিথুনের চাকরির জায়গা, হ্যাঁ এটা অবশ্যই ঠিক, গত এক দু বছরে প্রচুর পরিবর্তন করেছেন, পরিবর্তনের কথা ভেবেছেন, প্রবলেমের মধ্যে পড়েছেন, তার মধ্যেও গ্রোথ কিন্তু লাইফে এসেছে। যারা IT sector, আইসিটিতে রয়েছেন, অনেকে ট্রেড চেঞ্জ করেছেন, মেকানিক্যাল নিয়ে পড়ে আইটিতে জব করছেন। বহু মিথুনের ক্ষেত্রে আমরা এরকম দেখেছি যে যেটি নিয়ে আপনি পড়েছেন হয়তো সেটিকে একটু চেঞ্জ করতে বাধ্য হয়েছেন। ইসিই নিয়ে পড়েছেন, আইটিতে রয়েছেন, that's very common. Computer নিয়ে পড়েছেন, আইটিতে রয়েছেন, সেটা তো হওয়ার স্বাভাবিক। কিন্তু আমরা দেখেছি মেকানিক্যাল নিয়ে পড়েও আইটিতে যেতে, সিভিল নিয়ে পড়েও আইটিতে যেতে। সো এটা বাস্তব যে বর্তমানে প্রাইভেট সেক্টরে বিশেষ করে ইঞ্জিনিয়ারিং জবের ক্ষেত্রে IT related জবের পার্সেন্টেজ তুলনামূলকভাবে বেশি। অনেকেই পরিবর্তন করার বারবার চেষ্টা করেও পারেননি, কারেন্ট সিচুয়েশন অনেক অফার পাচ্ছেন। আমি এবার কিন্তু একটু অন্য কথা বলবো, পরিবর্তন করার ক্ষেত্রে ভাবতে বলবো, ভেবে পরিবর্তন করতে বলবো, অন্তত মিথুনকে বার্থ চার্ট অ্যানালাইসিস করে পরিবর্তন করতে বলবো, কারণ এই মুহূর্তে নতুন পরিবর্তন করাটা হয়তো অনেক ক্ষেত্রে রিস্ক হতে পারে।
দ্বিতীয়ত, যারা ছেড়ে দিয়েছেন, কোনো কারণে চলে গিয়েছে, তাদের কি হবে? তারা কি নতুন পাবেন? ইয়েস, তাদের ক্ষেত্রে আমি বলবো আর নতুন পাওয়ার পসিবিলিটিস রয়েছে। চাকরি ক্ষেত্রে নতুন পজিটিভিটি আসবে দু হাজার চব্বিশের সেপ্টেম্বরের আঠারো তারিখ থেকে পনেরোই অক্টোবরের মধ্যে। তারপরে বিশেষ করে কুড়ি তারিখের পর থেকে কিন্তু চাকরি জীবনে ডিস্টারবেন্স থাকতে পারে। তাহলে তার আগে আপনাকে পরিবর্তন করে নিতে হবে। তারপরে ডিস্টারবেন্স কেমন, একটু মেন্টাল প্রেশার, একটু কাজের প্রেশার বৃদ্ধি, এই জায়গাগুলো আমরা পাবো। তার মানে তখন গিয়ে হঠাৎ করে পরিবর্তন করাটা, হঠাৎ করে একটা মানসিক প্রস্তুতি নিয়ে একটা ইন্টারভিউ দেওয়া, এটা কিন্তু আপনার জন্য চাপের হতে পারে। তাহলে আমি আপনাকে আগ্রহ করব, আমি আপনাকে পরামর্শ দেব যে তার আগে পরিবর্তন করতে, তারপরে কোনোভাবেই নয়। এর পরের যে বিষয়টি আমাদের জানা দরকার সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কতটা ইমপ্রুভমেন্টের লক্ষণ পেতে পারি যারা সরকারি চাকরিতে রয়েছে। Education department, agriculture, land revenue যথেষ্ট পজিটিভ যাবে। যারা যুক্ত রয়েছেন ইনফরমেশন যে রিলেটেড যে কোনো বিষয়ের সাথে, আইবিতে রয়েছেন যারা, পজিটিভিটির মাত্রা পাবেন। ল রিলেটেড যারা প্রফেশনে আছেন পজিটিভিটি থাকবে। ক্লার্কিয়াল জবে রয়েছেন ধনাত্মকতা বাড়বে। ডিফেন্স একাডেমিতে যারা রয়েছেন শুভ সমন্বয় দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের কমিশনে যারা যুক্ত পজিটিভিটির মাত্রা বাড়তে চলেছে। গ্রুপ সি পদে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্টের মাত্রাটা যথেষ্ট বাড়বে বলেই মনে করছি। নার্সিংয়ে যারা রয়েছেন শুভ সমন্বয়। মেডিকেল সেক্টর পজিটিভই যাবে যদি রাশিটি আপনার মিথুন হয়ে থাকে, এবং নক্ষত্র যদি আপনার হয়ে থাকে আদ্রা, আদ্রার কিন্তু চাকরির অফার আসবে, কিন্তু চেঞ্জ করতে মানা। আদ্রার অনেক সুযোগ আসবে, কিন্তু হঠাৎ করেই চেঞ্জ করার দরকার নেই। আচ্ছা, অ্যাভিয়েশন সেক্টরে যারা আছেন পজিটিভিটি বাড়তে চলেছে আপনাদের ক্ষেত্রে। মিথুনের অনেকেই ব্যবসা করে, ব্যবসাতে যদি এই মুহূর্তে লগ্নির জায়গাটাই বেশি হচ্ছে, লাভটা কম পাচ্ছেন, নিরন্তর লগ্নি করছেন, বহু লগ্নি হয়ে গেছে বিগত দিনে, কিছু লগ্নি করেছেন আবেগে, কিছু লগ্নি করেছেন প্রয়োজনে। তবে লগ্নি করার যে ফলটা সেটা এখনই পাবেন কিনা এটা আমরা পরে আলোচনা করি। তবে তার আগে এটুকু আপনাদের বলি, যারা ব্যবসা করেন গ্রোসারির, যারা ব্যবসা করেন নার্সারির, যারা ব্যবসা করেন কাঠের দোকানদার হিসেবে, যে কোনো আসবাবপত্রের দোকানদাররা রয়েছেন যারা, পজিটিভিটি বাড়বে। যারা ব্যবসা করছেন অর্নামেন্টসের, পজিটিভিটি বাড়বে, যথেষ্ট পজিটিভিটি বাড়বে গার্মেন্টসের।
যারা যুক্ত রয়েছেন বুটিক্স, হ্যান্ডলুম ইত্যাদি ম্যাটারে ধনাত্মকতা বাড়বে। ফুলের ব্যবসায় যথেষ্ট লাভ হবে, লাভ হবে যারা ব্যবসা হিসেবে প্রফেশন হিসেবে বেছে নিয়েছেন, যে কোনো শস্যদানা মজুতদার হিসেবে ডেভেলপমেন্ট রয়েছে। মেটালের ব্যবসা, ধাতব জিনিসের ব্যবসায় পজিটিভিটির মাত্রাটা কিন্তু আমরা যথেষ্ট দেখতে পারব। জুয়েলারি ব্যবসা পজিটিভ হবে, সুতরাং ধাতব ব্যবসাও পজিটিভের দিকে থাকবে। তবে যেগুলো একটু দামি মেটাল, তাতেই পজিটিভিটির মাত্রাটা কিন্তু বেশি থাকবে। একটা কথা মাথায় রাখবেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের খাবারের হোটেলে, অ্যাকোমোডেশনে নয়, ফুডিংয়ে যারা আছেন, পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়তে চলেছে। যারা যুক্ত রয়েছেন শু, জুতো, চামড়া, লেদারের কোনো বিষয়ের সাথে পজিটিভিটির মাত্রা বাড়বে। যে কোনো ধরনের হোলসেলের ব্যবসা যারা করেন, সেটা যদি গ্রোসারি আইটেম হয়, যথেষ্ট ধনাত্মকতা কিন্তু বাড়তে চলেছে। কন্ট্রাক্টরদের আরেকটু ওয়েট করতে হবে, অনেকে টাকা আটকে আছে, খুব চিন্তার এটা যে কাজ করেছেন কাজের টাকাটা পেয়ে যাবেন, এটা স্বাভাবিক। আপনি কাজ করেছেন, তার রিটার্ন দরকার, এটা তো বাস্তব। কিন্তু সেই রিটার্ন আপনি পাচ্ছেন না, এটা আপনার কাছে একটা চিন্তার বিষয়। আপনি যদি আমায় প্রশ্ন করেন সেই রিটার্ন কবে নাগাদ পাবো, আদতেও পাবো কি না, আমি বলবো ইয়েস, আপনি পাবেন। সেই রিটার্ন প্রাপ্তির জায়গা রয়েছে এবং টাইমটাও আমি আপনার সাথে শেয়ার করতে পারি, যদিও অক্টোবরের পরে গিয়ে পাবেন। সেলফ প্রফেশনে মিথুনের মোটামুটি পজিটিভ রয়েছে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন যারা, পজিটিভিটি বাড়বে। মেকআপ আর্টিস্টদের মোটামুটি পজিটিভ থাকবে। সিঙ্গিং, ড্যান্সিং, আর্ট মিডিওকর থাকছে, অ্যাথলেটিক্সও মিডিওকর থাকছে। সিঙ্গিং, ড্যান্সিংয়ের ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে চলেছে। এ মাসে আমরা লক্ষ্য করতে পারবো যারা মার্কেটিংয়ে আছেন মিডিওকর চলবে, যথেষ্ট পজিটিভ আমরা দেখতে পাচ্ছি। সোশ্যাল মিডিয়া ফ্রিল্যান্সার আছেন যারা, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়তে চলেছে। পোয়েম, পোয়েট, রাইটার যারা আছেন, প্রচ্ছদ রচনা করেন যারা, ধনাত্মকতা বাড়বে। নতুন কিছু পাবলিশ হওয়ার একটা জায়গা তৈরি হতে পারে। যারা পিএইচডি করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা রয়েছে। চান্স পাওয়া, টাকাটা শুরু হওয়া, এ ধরনের অবকাশ থাকে। মিথুনের বিবাহ সংক্রান্ত সমস্যা কিছুটা মিটেছে, কিছুটা কিন্তু এখনও মেটেনি। আপনি যদি বলেন মিটবে কি না, আমি এটুকু আপনাকে অ্যাসুরেন্স দিতে পারি, পুরোপুরি হয়তো এই মুহূর্তেই মিটবে না, তবে অবশ্যই ধারাবাহিকভাবে কিছুটা ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পারবো এবং নতুন করে ডিভোর্সের জায়গাটা কম। কিছু ক্ষেত্রে আপনারও দোষ আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই দোষটা পরিবারের। তবে কার দোষ কী ছিল এগুলো না ভেবে সমাধান করার প্রচেষ্টা করা আমার মনে হয় বেটার। ভাঙাটা খুব সহজ জানেন তো, কিন্তু জুড়ে থাকাটা অনেক বেশি কঠিন। তাই আমি আপনাকে একটাই সাজেশন দেব, চেষ্টা করুন যদি নিয়ন্ত্রণ করা যায়। হয়তো কিছু ক্ষেত্রে বেন্ড হতে হবে, কিছু ক্ষেত্রে হেরে যেতে হবে, যেটা আমরা বৃষ রাশির ক্ষেত্রেও দেখলাম, কিন্তু আমি তবুও পরামর্শ দেবো এটা করার।
আট তারিখ ন তারিখ থেকে অক্টোবরের একটু চাপ বাড়তে পারে সাডেনলি। ল লিটিগেশন রিলেটেড বিষয় নিয়ে অতটা বাড়বে না, অ্যাটমসফিয়ার পারিপার্শ্বিক বিষয় নিয়ে বাড়তে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। সম্ভাব্য অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।